আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি এই ভিডিওটা আপনাদের জন্য করতেছি যারা শাকসবজির ক্ষেত করবেন, তো সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ও, বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু তালেব মিয়া।
আবু তালেব মিয়া। ও, তো বড় ভাই আপনাকে আমি দেখতেছি আপনি স্প্রে করতেছেন কি জানি একটা দিয়ে, তো মূলত এটা কেন করতেছেন ভাই?
এটা হলো পাতা কোকড়া লাগার ওষুধ, আর যেটা পাতাটা ফুটে থাকবো সেই ভিটামিন ওষুধ।
হ্যাঁ, ভিটামিন ওষুধ।
হুম।
তো আপনি এই জিনিসটা স্প্রে করলে তাতে এই শাক গুলান কি ভালো থাকবে?
শাক সবজি দোনোটাই, পাত ফুলকপিও যেটা শাকটা লগে আছে এই শাকটাও পাতাটা ফুটে থাকবো।
হুম, ভালো থাকবে।
হ্যাঁ, পোকা ধরবো না, পাতাটা ফুটবো
ও, তাতে তাতে আপনার কথাতে বোঝা যাচ্ছে যে পোকা হবে না পাতাতে।
না, ধরবেই না,
ও, তো আপনাদের এই একটা জিনিস দেখাতে চাইতেছি, আপনারা এইভাবে যদি আপনাদের পাতাগুলোতে বোঝেন যে না আপনার পাতাতে কোনো পোকা আক্রমণ করছে, তো এইভাবে আপনারা যদি স্প্রে করেন তো সেক্ষেত্রে আপনার ওই পাতাগুলা মানে সুন্দরভাবে ভালো থাকবে এবং ফলনটা ভালো হবে।
ফলনটা ভালো হবে, ফলনটাও সুন্দর হবে, ভালো হবে।
হ্যাঁ, তো এটা কি স্প্রে মানে নিয়ে আসছেন একটু বলতে পারবেন বড় ভাই? মানে হ্যাঁ, ওষুধ ওষুধটা যে আপনি ব্যবহার করতেছেন স্প্রেতে, সেটার নামটা কি একটু জানেন বা বলতে পারবেন?
ওষুধের নামটা
তাহলে হয়তো ভালো হইতো। জানা আছে কি?
নাইনটিকোস আর লিভা পাতা, নাইনটিকোস লিভা এবং রিপকোট।
ও দর্শক, যত যেটা শুনছিলেন আমার বড় ভাই বললো উনি। তো বড় ভাই, শুধু কি আপনি এই শাক, এই কপি গাছ এবং এই এই যে শাক সবজিটার খেতে করতেছেন, এটা বাদ দিয়ে কি আরো কিছু করছেন?
আমি লাউ ক্ষেত, কপি ক্ষেত, লাল শাক, পালং শাক, শাক সবজি বলতে সবই সবই।
লাউ, হ্যাঁ সবই না? ও, তা আপনি দেখা যায় যে পাশাপাশি আর কিছু করেন কি না? এই সবজি ক্ষেত করেন বা সাংসারিক এগুলো করার পরে পাশাপাশি কোনো চাকরি বা ব্যবসা করেন?
না, আমার এইটাই ব্যবসা,
ও, আপনি মানে কৃষিটাতেই, কৃষিটাই ব্যবসা।
কৃষির ব্যবসা।
তো আপনার কৃষি কাজ করে কি ভালো লাগে?
কৃষিকাজটাই আমার সবচেয়ে ভালো,
মানে আপনার কাছে মনে হয় এই কৃষি কাজটাই ভালো?
আমার লাগে কৃষিকাজই সবচেয়ে ভালো, এবং আমি এটা দিয়েই চলতেছি।
ও, আপনার সংসার এই কৃষির উপরে নির্ভরশীল। যেমনটা বলছিলেন এই ভাইয়ে যে তার সংসার একেবারে কৃষির উপর নির্ভর নির্ভরশীল।
আমার বাড়ির আমার বাড়ির লইয়াও আমি
কৃষি দিয়েই সে সব কিছু করে এবং কৃষি দিয়েই তার সব কিছু চলে, সেটাই বলছিলেন। তো দেখেন আসলে এইভাবে এই ভাইয়েরা যদি কৃষি কাজে নিয়োজিত না থাকতো, আমরা হয়তো কোনো কিছুই বাজারে কিনতে পাইতাম না। তো এই ভাইয়ের মতো যারা বেকার আছেন তাদের জন্য আমি একটা কথাই বলবো যে আপনারা বেকার না থেকে আপনার যতটুকু জায়গা আছে আপনি ততটুকুই নিয়ে আপনি কৃষি কিছু একটা করেন, তো আপনার দেখা যায় ইনশাল্লাহ সংসার এবং নিজের দোনোটাই, সমাজের লোকও আপনাকে ভালো বলবে। তো আমি বেশি কথা বলবো না, তো এই বলে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সবার জন্য সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফিজ।